যে কোনো চিকেন রান্নার স্বাদ হবে সেরাদের সেরা যদি এই নিয়মে করে থাকেন। আর কিছু নিয়ম আছে, আর এই নিয়ম যদি মেনে করলে আপনার হাতের চিকেন রান্না হবে সেরাদের সেরা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দারুণ মজাদার একটি চিকেন রান্না তৈরি করে দেখাবো, যেটা খেতে দারুণ মজাদার হয়। তার জন্য লাগবে আমাদের এখানে প্রায় হাফ কাপ পরিমাণ তেল, সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। এই রান্না যদি আপনি হুবহু ফলো করেন আপনার রান্না হবে একদমই পারফেক্ট। তারপরে এখানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তবে বেশি একটা ভাজা নয়, হালকা ভাজা করে নিতে হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণ, একটু ঝাল পছন্দ করি তাই আর কি দেওয়া। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো, সামান্য পরিমাণ পানি দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। যত ভালোভাবে আপনি মশলাটা কষিয়ে নেবেন আপনার তরকারির টেস্ট এবং কালার দুটোই কিন্তু পারফেক্ট হবে। এটা আমি সব রান্নার ক্ষেত্রেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। এবারে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, এর কালার দেখলেই কিন্তু বুঝতে পারছেন উপরে প্রায় তেলটা ভেসে উঠেছে। এখন এখানে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আজকের এই রান্নাটা ব্যবহার করার জন্য আমি এখানে দেশি মুরগি ব্যবহার করছি। চিকেনটা দিয়ে দেবার পরে এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারুচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং সেই সাথে দুটো শুকনো মরিচ এবং এক পিসের মতন আর কি এখানে জয়ত্রী ব্যবহার করেছি। এর কারণেই কিন্তু এর টেস্ট এবং ঘ্রাণ দুটোই কিন্তু খুবই সুন্দর হবে। আর শুকনো মরিচ দেওয়ার কারণে কিন্তু মাংসের কালারটাও কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে। এভাবে কিন্তু আপনারা বাসায় এই চিকেনটা রান্না করতে পারেন, খেতে কিন্তু দারুণ মজাদার হয়। খুব ভালোভাবে চিকেনটাকে আমি প্রায় ঢাকনা দেওয়া ছাড়াই কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন এইভাবেই পানি ছাড়া কষিয়ে নিয়েছি, আর মাঝে মাঝে দু একবার নেড়েও দিয়েছি। এবার আরেকটু ভালোভাবে কষিয়ে নেবার জন্য চিকেনের মধ্যে আমি প্রায় এক কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে চিকেনটাকে রান্না করে নিতে হবে প্রায় আধা ঘন্টা যাবত। যেহেতু দেশি মুরগি ব্যবহার করেছি, একটু সিদ্ধ হতে সময় লাগে। এবার খুব ভালোভাবে রান্না হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন একটু গাঢ় হয়ে যাবে, যখন ঝোলের মধ্যে বলক চলে আসবে, ঠিক নামানোর আগ মুহূর্তে কয়েকটা গরম মশলা আমি বেটে সেখান থেকে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মাংসের মধ্যে প্রায় দারুণ একটা কালার এবং ঘ্রাণও চলে আসবে। এটাই হচ্ছে রান্নার মধ্যে টিপস। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন।
সে পর্যায়ে আমার চিকেন রান্নাটা তৈরি হয়ে গেছে। আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা এর টেক্সচার এবং কালার এবং দেখেই বুঝতে পারছেন যে চিকেন রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আজকের রেসিপিটাও কিন্তু ভীষণই ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।